ইয়া নশো পঞ্চাশ টাকা কাপড় বেচছে, এই কাপড় একটা
আসসালামু আলাইকুম। ন্যাচারাল বাটিক খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, পাঁচটা করে কালার থাকবে, সেট বাই সেট টাকা নিতে হবে।
আমার কথা বলছে তিনজন এক কাপড় বেচছি
এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, একদম অসাধারণ কালেকশন।
তুমি ছাড়া বিয়া বেচছে
প্রত্যেকটার সাথে কিন্তু আড়াই গজের ওড়না পেয়ে যাচ্ছেন, আড়াই গজের সেলোয়ার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখুন কত বড় একটা ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
খালি এক বোঝার
ডিজাইনগুলো দেখুন, যার যে ডিজাইনটা পছন্দ হয় শুধুমাত্র একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে, যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটি নিতে চাচ্ছি, নিতে চাই।
বিয়ে আবার কইলাম
প্রত্যেকের সাথে কিন্তু আড়াই গজের সেলোয়ার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা এক কালার সেলোয়ার। দেখুন কতটা হাই কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় ভিতর পেয়ে যাচ্ছেন। এত বড় বড় সেলোয়ারগুলো প্রত্যেকটা কিন্তু অসাধারণ। এক্সট্রা কিন্তু আবার হাতার কাপড় দেওয়া থাকবে প্রত্যেকের সাথে, কিন্তু এত কম দামে এক্সট্রা কিন্তু আপনার হাতার কাপড় দেওয়া থাকবে।
কিন্তু আনগো সমস্যা আনগো টাকা
প্রাইসটা জানার জন্য অবশ্যই ইনবক্স করবেন, প্রাইসটা থাকবে খুবই সীমিত। দেখুন চারটা করে কালার আছে, খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু কালার, একদম রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বিক্রি করতে না পারলে কিন্তু আমাদের সাথে কিন্তু ব্যবসা করলে আপনি সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, একদম সকল ধরনের সুযোগ সুবিধা। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, এগুলো হচ্ছে ন্যাচারাল বাটিক, এগুলো সব কিছু কিন্তু হাতে তৈরি করা হয়।
জামা কি হইব ভাই?
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মুহূর্তে, যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে
আমার ওই আমি লাভি লাভি লইবে আরে
আমার বড় হইতই নেই।
চাচ্ছি, এটা নিতে চাই।
ওই বইটা পাইছে আমার ওইটা লাভ কথা ওইটা লাভ কথা ওই বই কিন্তু মোটা মানুষ হতে পারে
ওড়নাটা দেখুন কত বড় একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না, একদম ফ্রি সাইজ, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
কি বাল ব্যবসা, আমরা বাল বেশি চলোই না ভাই।
অনেক সুন্দর একটা ওড়না, এগুলো কিন্তু সাথে কিন্তু প্রত্যেক সাথে একটা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন এবং পাঁচ হাত সরি আড়াই গজের সেলোয়ার পেয়ে যাচ্ছেন।
কম নামা লইয়া এই কম নামা লয় হাসি পার বেছে না।
অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনি আমাদের কাছে পাবেন
এই হলো
এই কম নামা মাল লয় মানছে হাসি পার বলছে বেছে কি আমারলি ইজ্জত মারতাছ
একদম রিজনেবল একটা প্রাইসে। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট দেন, প্রাইসটা থাকবে একদম রিজনেবল, একদম রিজনেবল প্রাইস পাবেন।
নাম হচ্ছে অনলাইন জগতে বড় খেলোয়াড় সারি হ্যাঁ
এমন একটা প্রাইস দিব যাতে আপনি ডিলারের মতো ব্যবসা করতে পারেন ঘরে বসেই।
হ্যাঁ,
যাদের শোরুম আছে তাদের তো কপাল ভালা, তারা তো খুব লাভ করে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন।
কথা বুঝে না আলফা কাস্টমারে চায় এটা বালা মানে তো কোয়ালিটি বালা জামার কাপড়
খুবই সুন্দর সুন্দর ডিজাইন। ওড়নাটা দেখুন কত সুন্দর একটা ওড়না, কত সুন্দর এবং কত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। যার যে ডিজাইনটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জানানোর জন্য অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তো বিয়ে বড় দিব এরা বলে কথা পারবেন না, এরা তিনজন এক হয়ে গেছে।
প্রত্যেকটার সাথে কিন্তু পাঁচটা করে কালার হয়, পাঁচ কালার পাঁচটা সেট বাই সেট
তিনজন আগুন
কাপলা
টাকা নিতে হবে। যার যেই কালারটা ভালো লাগে, যেই ডিজাইনটা ভালো লাগে শুধুমাত্র
না।
কাপলা কত কত কাম করে।
স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে।
এটা আবার ওই জিনিসটা নিয়ে ব্যবসা মতো
দেখেন তো ডিজাইনটা পরিচিত লাগে কিনা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
ওই যে ওই যে বিয়ে না পাইলে আমি
এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা কিন্তু আপনার পাঁচশোর ঘরে থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে।
লাগে আমারটা সুন্দর
একদম রিজনেবল প্রাইসে নিতে পারতেছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হোয়াটসঅ্যাপ শিক্ষিত আনা মারুন হোয়াটসঅ্যাপ
একদম আড়াই গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং বিশাল বড়। দেখুন ওড়নাটা, দেখুন ওড়নাটা কিন্তু মাকড়সার কাজ করা আছে, ওড়নার বডিতে কিন্তু মাকড়সার কাজ করা আছে এবং আপনার তুলি বাটিক ডিজাইনগুলো দেখুন। প্রাইসটা থাকবে একদম রিজনেবল একটা প্রাইস, যাতে আপনি প্রত্যেকটা থ্রি পিসে দুই থেকে তিনশো টাকা লাভ করে বিক্রি করতে পারেন, এমন একটা প্রাইসে আপনি আমাদের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো আমরা পাঠাই হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার মাধ্যমে। আপনার যেভাবে সুবিধা হয় আপনি কিন্তু সেভাবে আপনি আমাদের কাছে নিতে পারতেছেন। প্রত্যেকটা কিন্তু অসাধারণ কালেকশন, একদম রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যে ডিজাইনটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর একটা ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগে যেখান থেকে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। দোনো পাড়ায় কিন্তু প্রত্যেকটা জিনিসে দোনো পাড়ায় কিন্তু সেম ডিজাইন থাকবে, দোনো পাড়ায় কিন্তু সেম ডিজাইন থাকবে। এর হচ্ছে আরো বেশি সুন্দর লাগে যখন থ্রি পিসটা কোনো কাস্টমার তৈরি করে, কাস্টমারদের একটা ফিডব্যাক দেয়, আলহামদুলিল্লাহ অনেকই ভালো লাগে। কারণ আমাদের প্রোডাক্ট নিয়ে কারো প্রতারিত হয় না। আমাদের প্রোডাক্টগুলো এত সুন্দর এবং এত আনকমন যা আপনি কিনাই জিততে আসেন। আপনি যদি ভাই কিনা না জিতেন তাহলে কিন্তু আপনি বিক্রি করে লাভ করতে পারবেন না। কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখুন। আর এইগুলো কিন্তু আপনার রিজেক্ট না, এগুলো হচ্ছে আপনার ডিজাইনগুলো থাকবে। এগুলো সুন্দর আপনার এটা হচ্ছে বিজলি ডিজাইন বলে অনেক চিনেন, এগুলো হচ্ছে বিজলি ডিজাইনের ভিতরে ওনারা করা হয়েছে, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলোর সাথে কিন্তু আপনার পাঁচটা করে কালার হয়, পাঁচ কালার পাঁচটা সেট বাই সেই টাকা নিতে হবে। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর একটা ডিজাইন, একদম রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মুহূর্তে, যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে এটা নিতে চাচ্ছি, নিতে চাই। আরও একটা ডিজাইন একদম ফ্রি সাইজ, অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা বডি পেয়ে যাচ্ছেন, একদম সুতি কাপড় ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো থাকবে কিন্তু এক্সট্রা কিন্তু হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এবং ওড়নাটা দেখুন কত সুন্দর এবং কত বড় একটা ওড়না, অনেক সুন্দর এবং অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা থাকবে খুবই সীমিত, প্রাইসটার জন্য অবশ্যই ইনবক্স করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। এগুলো কিন্তু পাঁচটা করে কালার হয়, পাঁচ কালার পাঁচটা সেট বাই সেট আকার নিতে হবে। যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে এটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। দেখুন আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার টাইটাই বাটিকের ভিতরে, মোম বাটিকের ভিতরে তুলি বাটিক। একটা থ্রি পিসে আপনি পেয়ে যাচ্ছেন তিনটা কোয়ালিটি, এক থ্রি পিসে পেয়ে যাচ্ছেন তিনটা কোয়ালিটি। অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস। প্রাইসটা থাকবো একদম রিজনেবল প্রাইসে, সরাসরি কারখানা থেকে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকের সাথে কিন্তু আড়াই গজের সেলোয়ার পেয়ে যাচ্ছেন, এক্সট্রা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন এবং বিশাল বড় একটা অনেক সুন্দর অসাধারণ কালেকশন, নতুন কালেকশন আপনি নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা কিন্তু থাকবে একদম রিজনেবল একটা প্রাইস। প্রত্যেকের সাথে কিন্তু পাঁচটা করে কালার হয়, পাঁচটা কালার সেট বাই সেই টাকা নিতে হবে। জলদি জলদি অর্ডার অর্ডার করার চেষ্টা করুন। অর্ডার কিন্তু খুবই সীমিত, খুবই সীমিত প্রোডাক্ট।